তো বন্ধুরা, হঠাৎ করে কিন্তু কালকে বৃষ্টি হয়ে গেছে, যে বৃষ্টিটা মোটামুটিভাবে আসার কথা ছিল বলেছিলাম মার্চ মাসের বাইশ তারিখ নাগাদ বা কুড়ি তারিখ থেকে, কিন্তু সেই বৃষ্টিটা বলা যেতে পারে হঠাৎ করতে আগেই চলে আসছে, কারণ ভয়ঙ্কর লেভেলের গরম পড়েছে। তো আমরা দেখে নেবো যে আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এবং আগামী আর কয়েকটা দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং যদি চ্যানেলে সাবস্ক্রাইবটি না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আমরা প্রথমে একটু তাকাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, তাতে করে পাওয়া যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে কিছুক্ষণ পরতে। এবং বৃষ্টিপাতের সম্ভাবনা যে সমস্ত জায়গাতে রয়েছে তার মধ্যে রয়েছে কলকাতা রয়েছে, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা রয়েছে, এই এলাকাগুলোতেই বেশি। পাশাপাশি উলুবেড়িয়ার দিকেও একটু একটু বৃষ্টি হতে পারে, এমনকি পূর্ব মেদিনীপুরের কাঁথি, দীঘা, বেলদা, কাঁথি দীঘা এই সাইডে, পশ্চিম মেদিনীপুরের বেলদার দিক থেকে জলেশ্বরের দিকেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও আমরা কলকাতা দিক থেকে যেমন বৃষ্টিপাত পাচ্ছি বৃষ্টি পাচ্ছি, পাশাপাশি গোটা সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনার বেশিরভাগ জায়গাতেই। নর্থ চব্বিশ পরগনা যদি আমরা দেখি বা বাদুড়িয়ার দিক থেকে রয়েছে বৃষ্টিপাত। পাশাপাশি আমরা যদি জায়গাগুলোর নাম একটু বলে দিই, বাদুড়িয়া, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, কলকাতা, হিঙ্গলগঞ্জ, টাকি, হিঙ্গলগঞ্জ একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোসাবা, কুমিরমারি এই সমস্ত এলাকার দিক থেকে, বারুইপুরের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কেয়াতলার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত যেটা রয়েছে দেখা যাচ্ছে, দেখুন এই মুহূর্তে দেখাচ্ছে বৃষ্টিপাত চলছে, তো সাত দশমিক তিন মিলিমিটার। যদি বৃষ্টিপাত শুরু না হয়ে থাকে কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। পাশাপাশি আমরা এদিকে যেটা পাচ্ছি যে শ্রীকণ্ঠপুরের দিক থেকে, তারপরে মংলার দিক থেকে, মঠবাড়িয়ার দিক থেকে, মির্জাগঞ্জের দিক থেকে, শ্যাম শ্যামনগরের দিক থেকে বা বৃষ্টিপাত রয়েছে এবং সেটা খুলনা এবং বরিশালের সাইডে। পাশাপাশি আমরা আরও বৃষ্টিপাত বেশ কিছু এলাকার দিক থেকে পাচ্ছি, যেমন ধরুন দু একটা জায়গাতে, ঢাকার দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা খুব সামান্য পরিমাণে। গোপীনাথপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে একটু একটু দেখা যাচ্ছে, মুকসুদপুরের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়া খুব একটা এই মুহূর্তে সম্ভাবনা পাচ্ছি না। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে, এবং এটা বলা যেতে পারে নটা দশটার মধ্যেই বৃষ্টিপাত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আর একটু এগিয়ে যাচ্ছি, একটু দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু একটু এগিয়ে যেতে দেখা যাচ্ছে আজকে যে বৃষ্টিপাতটা ছটার দিক করে দেখাচ্ছে হয়তো বা নটার মধ্যেই শুরু হয়ে যাবে। তারপরে পরে ভোর পাঁচটার দিকে আমরা পাচ্ছি যেটা সিলেট এবং শিলচরের সাইডে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। শিলচরের দিকে একটু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। শিলচর থেকে কোনো বন্ধু থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা দেখলাম যেটা আঠেরো তারিখে প্রবেশ করলাম, আঠেরো তারিখে বিকেল পাঁচটার দিক করে হালকা ফুলকা একটু একটু ছিটে ফোটা বৃষ্টিপাত দু একটা জায়গাতে হতে পারে বরিশালের সাইডে। এছাড়া কিন্তু আঠেরো তারিখে আমরা বৃষ্টিপাত পেলাম না পশ্চিমবঙ্গের দিকেও। ত্রিপুরার দিকে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে, এছাড়া কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। আমরা আরেকটু এগিয়ে যাব, তো আরেকটু এগিয়ে যেতে দেখতে পাচ্ছি যেটা উনিশ তারিখে আমরা প্রবেশ করেছি, ত্রিপুরার সাইডে বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরার বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনাদের এলাকায় বৃষ্টিপাত হচ্ছে কিনা। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, উনিশ তারিখেও কিন্তু আমরা বৃষ্টিপাত পেলাম না। তো কুড়ি তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত আমরা পাবো। কুড়ি তারিখের দিকে আমরা একটু পরেই প্রবেশ করছি, কারণ কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ এই তিনটে দিন বৃষ্টিপাত হওয়ার ব্যাপক সম্ভাবনা ছিল বলেইছিলাম। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা উনিশ তারিখে রয়েছে। এরপর একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছি, কুড়ি তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, একুশ তারিখেও বৃষ্টিপাত পাচ্ছি, মোটামুটিভাবে বাইশ তারিখেও বৃষ্টিপাত রয়েছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টিপাত রয়েছে এবং এছাড়াও এদিকে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, চারিদিকে খুলনা, বরিশাল চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তো ওভারঅল বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা পেলাম বিভিন্ন জায়গাতে, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা পেলাম। এবারে আমরা একটু দেখবো যে বৃষ্টিপাতের পরিমাণ কতটা কি রয়েছে। তবে তার আগে একটু তাকাই নিম্নচাপের দিকে, কোনো রকম নিম্নচাপ বা কোনো রকম ঝঞ্ঝার সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু দেখছি যেটা আজকে রাত্রি দশটার দিক করে একটু সম্ভাবনা রয়েছে। দেখুন সম্ভাবনা উত্তরের দিকে একটু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে রাত্রি আটটা নটার দিক করে শুরু হয়ে যাবে ঝোড়ো হাওয়াটা, এবং ঝোড়ো হাওয়ার জায়গাটা যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিকে, এবং এদিকে যেমন পাচ্ছি আমরা ঠাকুরগাঁও এবং পঞ্চগড়, গোটা রংপুর জুড়েই এক প্রকার সম্ভাবনা রয়েছে। চররাজিপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কোচবিহার, শিলিগুড়ি, কিষানগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে, অর্থাৎ ওভারঅল দার্জিলিংয়ের সাইডে এবং তার সঙ্গে সঙ্গে দুই দিনাজপুরের দিক থেকেও প্রভাবটা রয়েছে। তবে সবথেকে বেশি প্রভাব আমরা পাচ্ছি যেটা উত্তর দিনাজপুরের দিক থেকে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। এবং ঝোড়ো হাওয়ার পরিমাণটা যদি আমরা তাকাই, ঝোড়ো হাওয়া রয়েছে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে, অর্থাৎ ভালোই ঝোড়ো হাওয়া দেবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে আজকে রাত্রি আটটার দিক করে। এছাড়াও অর্থাৎ সতেরো তারিখ রাত্রি আটটার দিক করে। তো এছাড়াও কিন্তু বলা যেতে পারে এর সঙ্গে বাজ পড়বে, বাজ পড়েছে গতকালও বেশ কিছু জায়গাতে, আগুন টাগুন ধরে গেছে সেরকমও খবর পাওয়া গেছে। সুতরাং এই সময়টা অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করা উচিত। তো দেখুন আমরা সতেরো তারিখ পেরিয়ে গেলাম, আঠেরো তারিখটা একটু পুরোটা দেখে নেবো যে আঠেরো তারিখে আর কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা এই ধরনের ঝোড়ো হাওয়া দেওয়ার মতন। ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আমরা পাচ্ছি সকাল বেলা বারোটার দিক করে মালদা, দুই দিনাজপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, পাশাপাশি গোটা রংপুর জুড়ে আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিক থেকে সম্ভাবনা রয়েছে, কোচবিহারের দিকেও একটু আধটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও একটু আধটু প্রভাব পড়তে পারে বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে হালকা ফুলকা একটু ঝোড়ো হাওয়া দিতে পারে। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা ঝোড়ো হাওয়ার প্রভাবও সম্ভাবনাও রয়েছে। নিম্নচাপ এই মুহূর্তে সেভাবে কিছু দেখা যাচ্ছে না। তো ঝোড়ো হওয়ার প্রভাব কিন্তু ঝঞ্ঝা বেশ কিছু রয়েছে, অর্থাৎ কালবৈশাখীর যে জলঝড় সেটা কিন্তু টুকটাক বেশ কিছু জায়গাতে ঘটতে চলেছে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও এর পরেতেও আমরা চব্বিশ তারিখ পঁচিশ তারিখ করেও কিন্তু একটু আধটু ঝোড়ো হাওয়া দেখলাম দেখলাম তবে সেটা এখন বলছি না, কারণ এটা পরবর্তীকালে চেঞ্জ হয়ে যেতে পারে। এবার আমরা একটু দেখবো যে বৃষ্টির পরিমাণটা কতটা কি রয়েছে। বৃষ্টির পরিমাণের দিকটা একটু ফোকাস করব। দেখুন আজকে যদি বৃষ্টিপাতটা আমরা দেখে নিই যে আজকে বৃষ্টিপাত কীরকম রয়েছে, এখনও যেটা রয়েছে আজকে সকাল বারোটা, আজকে দুপুর বারোটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে তাতে করে কলকাতার সাইডে, বর্ধমানের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের গোপীবল্লভপুরের সাইডে যদি আমরা তাকাই, ঝাড়গ্রামের গোপীবল্লভপুর বর্তমানে যে গোপীবল্লভপুরের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু একই রকম অবস্থা রয়েছে, একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এমনকি বাঁকুড়ারও দু একটা জায়গাতে বৃষ্টিপাত টুকটাক যেটা দেখাচ্ছে, তো আমরা সেরকমই পাচ্ছি। তবে সবথেকে বেশি বৃষ্টিপাত দেখাচ্ছে আজকে সারাদিন জুড়ে বরিশালের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু মতিরহাট, সেনবার্গ এই সমস্ত এলাকা, চৌমাথানির দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে হয়েছে এবং এখনও হবে। পাশাপাশি ফটিকছড়ি উপজেলার দিকে সম্ভাবনা রয়েছে। আমরা একটু সরে যাব, আমরা সরে গিয়ে দেখব যে কালকে কি সম্ভাবনা রয়েছে। দেখুন কালকে সকালের দিকে খুব একটা সম্ভাবনা কিন্তু নেই বৃষ্টিপাতের, সকাল বারোটার মধ্যে, আজকে রাত্রি বারোটা থেকে সকাল বারোটার বেলা বারোটার মধ্যে কোনো রকম সম্ভাবনা দেখতে পেলাম না। তারপরে বেলা বারোটার মধ্যে কিন্তু আমরা দেখলাম যেটা হালকা ফুলকা গুড়ি গুড়ি দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু দু একটা জায়গাতে রয়েছে, খুব বেশি বৃষ্টিপাত দেখাচ্ছে না। তো আমরা আরেকটু সরে যাব এবং উনিশ তারিখে আমরা যদি সারাটা দিন দেখি যে উনিশ তারিখে সারাদিন কীরকম বৃষ্টিপাত রয়েছে, দেখা যাচ্ছে উনিশ তারিখে উনিশ তারিখে কিন্তু বৃষ্টিপাত অতটা থাকবে না, কুড়ি তারিখেও বৃষ্টিপাত অতটা থাকবে না পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই। তবে একুশ তারিখ নাগাদ কিন্তু বৃষ্টিপাত রয়েছে ভালো মাত্রাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা সিলেট জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়াও গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং বাইশ তারিখে দেখতে পাচ্ছি যেটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কাঁপানো বৃষ্টিপাত, তার সঙ্গে সঙ্গে রয়েছে রাজশাহীর দিক থেকে এবং রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত হবে বেশ কিছু এলাকা, সেগুলো ওই কোটচাঁদপুরের দিক থেকে, আলমডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, অভয়নগরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ওভারঅল বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা গোটা উড়িষ্যা জুড়েও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ব্যাপক পরিমাণে উড়িষ্যাতেও বৃষ্টিপাত হবে। এবং বাইশ তারিখ কেন তেইশ তারিখে যদি তাকাই, গোটা তেইশ তারিখে যদি আমরা তাকাই, তেইশ তারিখে কিন্তু গোটা ময়মনসিংহ, গোটা রংপুর জুড়ে এবং ঢাকাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা সিলেট জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু তেইশ তারিখ নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক বৃষ্টি না হলেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখাচ্ছে। তো ওভারঅল কিন্তু দেখলাম যে এরকম পরিস্থিতি। তো আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে আমরা হাজির হয়েছি। দেখুন লেখা রয়েছে সাউথ বেঙ্গল ওয়েদার ফোরকাস্ট। প্রথমে আমরা তাকাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়ার অবস্থা। সতেরো তিন দু হাজার পঁচিশ আজকের ইভিনিং এর রিপোর্ট অনুসারে যেটা বলা হচ্ছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের চারিদিক থেকেই কিন্তু হালকা বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। তবে কাল এবং পরশুদিনের জন্য বেশিরভাগ জায়গাতে শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, যেটা আমরা উইন্ডিতে দেখলাম, একই রিপোর্ট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরও। তবে কাল পরশু দিনে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও তারপর থেকে অর্থাৎ কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে কিন্তু বাজ পড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই। সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কোথায় কীরকম রয়েছে।
আমরা সতর্কতার পেজে পৌঁছে গেছি। সতর্কতার দিক থেকে যেটা দেখা যাচ্ছে আজকের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে এবং তার সঙ্গে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। মেনলি কিন্তু সতর্কতা যেটা রয়েছে বাজ পড়ার সতর্কতা। তবে কাল পরশু বাদ দিয়ে আজকে আবার কিছু জায়গায় ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন ঝাড়গ্রামে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা হয়েছে। আর বাকি অন্যান্য জায়গাতে দেখছি না, উত্তরবঙ্গে দেখলাম মেনলি। এবার দেখুন আমরা যদি দুদিন পরে অর্থাৎ তাকাই, অর্থাৎ কুড়ি তারিখ নাগাদ, কুড়ি তারিখ এবং একুশ তারিখ নাগাদ কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে সবকটা জেলাতে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই। এবং এখানে হলুদ সতর্কতার পাশাপাশি কিন্তু কমলা সতর্কতা পর্যন্ত জারি করা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা বলা রয়েছে। তার মধ্যে রয়েছে হাওড়া, হুগলি, তার সঙ্গে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব নর্থ চব্বিশ পরগনা নেই এর মধ্যে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে। এই কয়েকটা জেলাতে কিন্তু একেবারে কমলা সতর্কতা রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরও পাচ্ছি বাঁকুড়াতে, সেখানেও কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে। অর্থাৎ ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ বৃষ্টি সব কিছু সম্ভাবনা রয়েছে এবং শিলাবৃষ্টিও হতে পারে। কালকেও কিন্তু বেশ কিছু এলাকাতে শিলাবৃষ্টি হয়েছে। এবার আমরা তাকাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের রিপোর্টের দিকে, যে উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে। উত্তরবঙ্গের রিপোর্ট এসে হাজির হলাম সতেরো তিন দু হাজার পঁচিশ ইভিনিংয়ের রিপোর্ট। আমরা পাচ্ছি নর্থ বেঙ্গলের রিপোর্ট। দেখুন আজকে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দার্জিলিংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে সঙ্গে কালিম্পং রয়েছে। এছাড়াও পাচ্ছি আমরা সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর, মালদা, নর্থ দিনাজপুরে নেই, সাউথ দিনাজপুর এবং মালদা, এই দুটো জেলাতেও কিন্তু আমরা পাচ্ছি যেটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত এবং তার সঙ্গে বাজ পড়বে। আর কাল পরশু কোথাও খুব একটা কিছু হচ্ছে না, এমনকি কুড়ি তারিখেও উত্তরবঙ্গে কোনো রকম সতর্কতার সম্ভাবনা নেই। তবে একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ এই তিনটে দিন কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে বাজ পড়বে সেই সম্ভাবনার কথা বলা রয়েছে। এবারে সতর্কতার দিকে যদি আমরা তাকাই, দেখুন সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, এখানে বাজ পড়ার সতর্কতা রয়েছে, তার সঙ্গে সাউথ দিনাজপুর, মালদাতেও বাজ পড়ার সতর্কতা রয়েছে। আর সতর্কতা রয়েছে কবে না একুশ তারিখ নাগাদ। একুশ তারিখে কিন্তু উত্তরবঙ্গের সবকটি জেলাতে বাজ পড়ার সতর্কতা কিন্তু জারি করা রয়েছে। তো ওভারঅল ছিল এই রিপোর্ট। তো আলি একটু আমরা স্যাটেলাইট চিত্রটা দেখে নেব যে স্যাটেলাইট চিত্র অনুসারে কি দেখা যাচ্ছে। স্যাটেলাইট চিত্র অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে এবং শুরু হয়েছে বৃষ্টিপাত কোথায়, ঝাড়গ্রামে রয়েছে, চাকুলিয়া রয়েছে, গোয়ালতোড় রয়েছে, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত চলছে এবং তার সঙ্গে ঘন কালো মেঘ রয়েছে। তবে আমরা দেখছি যেটা খড়গপুরের আকাশ, বালিচকের খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এর বেশ কিছু জায়গাতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে, এমনকি আরও পাশাপাশি অন্যান্য জেলাগুলোতেও মেঘলা আকাশ কিন্তু দেখা যাচ্ছে, এমনকি বাজ পড়ছে সেরকমও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাজ পড়লো একটা দেখলাম, তো ওভারঅল কিন্তু বেশ কিছু জায়গাতে বাজ পর্যন্ত পড়েছে সেরকমই দেখা যাচ্ছে স্যাটেলাইট চিত্র অনুসারে।
আর বাকি অন্যান্য এলাকাতেও আমরা ত্রিপুরার আকাশও দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে, উত্তরবঙ্গের আকাশও আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। তবে বৃষ্টিপাত কিন্তু যে সমস্ত জায়গাতে বললাম সেই সমস্ত জায়গাতে কম বেশি একটু পরেই শুরু হয়ে যাওয়ার একটা মারাত্মক চান্স রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একেবারে সঠিক খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।